আবারও মালদার হবিবপুর থানা এলাকায় ধর্ষণের অভিযোগ। মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে বাড়িতে ঢুকে ধর্ষণের অভিযোগ গ্রামেরই এক ব্যক্তির বিরুদ্ধে। হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার পরিবার। ঘটনার খবর পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে হবিবপুর থানার পুলিশ। যুবতীর আত্মীয়রা জানান, ওই যুবতীর ভারসাম্যহীন, যুবতীর বাবা আগেই মারা গেছে, তার দাদা ভিন রাজ্যে কাজ করেন, যুবতীর মা মাঠে কাজ করতে গিয়েছিলেন। সেই সুযোগ নিয়ে গ্রামেরই এক ব্যক্তি বাড়িতে ঢুকে মানসিক ভারসাম্যহীন যুবতীকে ধর্ষণ করে। বাড়িতে ফিরতেই তাকে তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর হবিবপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযোগ অভিযোগ তাকে পুলিশ গ্রেপ্তার করে। আটচল্লিশ ঘন্টার মধ্যে একই এলাকায় দুটি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। আসুন শুনে নেব।
হুম,
আপনার শ্বশুর কি করেছে?
কী করেছে?
হ্যাঁ, আপনার শ্বশুরকে পুলিশ ধরেছে কেন? কি হয়েছে?
ওই তো ধর্ষণ করেছে নাকি, তার জন্য। কেমন কী বলতে তো পারি না,
কি শুনেছেন আপনি?
ওটাই শুনেছি।
পুলিশ যাকে ধরেছে সে কে হয় আপনার?
হুম,
পুলিশ যাকে ধরেছে সে কে হয় আপনার?
পুলিশ যাকে ধরেছে সে কে হয় আপনার?
শ্বশুর হয়, শ্বশুর
কি হয়েছে, কেন ধরলো পুলিশ, ধরলো কেন?
ধরলো যে এরকম করেছে বলে ধর্ষণ, তার জন্য ধরেছে।
যে মেয়েটাকে করেছে সে কেউ হয় আপনাদের?
বলছি তো হয়।
আত্মীয় হয়?
হ্যাঁ,
আপনার
এ এ শ্বশুরও আত্মীয়, ওইও আত্মীয়,
হুম,
তো কিভাবে দেখছেন?
একটা মানুষ তো আপনি মেয়ে হিসাবে কীভাবে দেখছেন? শাস্তি হওয়া দরকার? বলছি আপনার শ্বশুর কি করতো এমনি কাজকর্ম কি করতো?
কাজ করতো, ঝুড়ি বানাতো।
কোনো পার্টি টাটি করে?
না, আমরা কোনো পার্টিতে করি না।
বলছি দিদি, আপনিও তো একজন মহিলা, আপনার শ্বশুর এরকম একজন মহিলার সাথে এই ঘটনা করলো, কি বলবেন আপনি? ন্যায্য বিচার চাইবেন?
করেন যেটা ভালো হয় সেটাই।
আগে কোনোদিন ওনাকে দেখেছেন এরকম করতে? ভেবেছেন কোনোদিন এরকম করতে পারে?
আমার শ্বশুর না, কোনো দিন তো করিনি, এরকম করিনি।
হ্যাঁ, ঠিক আছে।
এর সাথে কি হয়েছে ঘটনা?
আমি তো মাঠে গেছিলাম।
হ্যাঁ।
মাঠে কাজ কাজ করতে গেছিলাম সকাল আটটার দিকে।
হুম।
সকাল আটটার দিকে কাজ করতে যেয়ে মেয়েটাকে বললাম যে চলো গরু বাছুর আছে বাঁধে দিয়ে আসি মাঠে থেকে। তো মানে আমাদের ছাগল আছে, কয়ে ছাগলের ঘাস কাটিস চ।
হুম।
ওই কয়েছে মা কাট কাটতে পারবো না, রোদ্দুরও করছে, বাড়ি চলে যাবো।
হুম।
আর এই বুড়াটা এখানেই মানে ঝুড়ি বানায় তো, তো এখানে কমচি টমচি সব মাঠে থাকে কিবা করে করে টোরে তো আমরা চলে যাই।
হুম। হুম। হুম।
আর মেয়েটা তো বাড়ি চলে আসুক, এসে ঘরের মধ্যে শুয়েছিল।
হুম।
শুয়ে থেকে তখন এই বুড়া দেখছি এখন বাড়িতে কেউ নাই।
হুম।
তখন এই দরজা খুঁজে মেয়েটার কাছে গেছে। মেয়েটার কাছে যেয়ে বলে এরকম পেন টেন খসে মিলে কিবা খারাপ কাজ করেছে। তখন মেয়েটা যায় না কাঁদতে কাঁদতে আমরা ভুয়ে যাও, যে কয়েছে মা এরকম এরকম ঘটনা, বাড়ি চল।
হুম।
তো বাড়ি আসলাম, এসে বুড়ো দেখছি এখানেই বসে আছে।
হুম।
তা বুড়াকে এসে বললাম যে তুই কী করছিলিস? আছে কি কিছু করিনি, কিছু করিনি। তাহলে মেয়েটা কাঁদতে কাঁদতে গেল কেন?
হুম।
কয়েছে সদ্য মেয়ে গেছে ভয়ে, ভয়ে ফের মানুষ যায় কাঁদতে কাঁদতে ভুয়ে।
হুম। হুম।
তুই কিছু করছিস কেন করছিস কহেক।
হুম।
কয়েছে বালুকাঠ আর ইটালের ফাঁক নিতে গেছিলাম বাড়ি।
হুম।
বাড়িতে কি ইটালের ফাঁক আর বালুকাঠ আছে ঢুকানো?
হুম।
বাইরে আছে।
হুম।
কিসে কিসের জন্য ঢুকছিলিস?
হুম।
ওটা নিয়েই বুড়াটার সাথে একটু পাতাপাতি হয়েছিল।
হুম। কি করেছে আপনার মেয়ের সাথে?
তো ওর
কি করেছে?
মানে খারাপ ব্যবহার করেছে পেলে।
রেপ রেপ করেছে?
হ্যাঁ।
বলছি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ।
পুলিশ ধরেছে ওকে?
হ্যাঁ, কীভাবে আছে, মালদায় আছে।
পুলিশ ধরেছে ওকে?
হ্যাঁ, সেদিনকাই ধরছে।
বলছি কি চান, শাস্তি চান?
শাস্তি চাই ওর।
আপনার স্বামী কি কি হয়েছে আপনার স্বামী?
আমার স্বামী মারা গেছে।
ও ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
ছেলে কোথায় থাকে?
বাইরে থাকে।
এখানে মেয়েকে নিয়েই থাকেন আপনি?
আমি মা বেটি থাকি আমরা বাড়িতেই।
বলছি আপনার মেয়ে কি সুস্থ? হ্যাঁ, হ্যান্ডিক্যাপ্ট আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি আছে আপনার মেয়ে, কি অবস্থা আছে? শারীরিক কীরকম অবস্থা আছে?
মানে সোসাইটির মধ্যে মানে ওর তো শরীর ভালো না,
কেন?
মাথার ফুল এসছে, তার ভিতর মানে এরকম খারাপ ব্যবহার করেছে ওই। আর মাথার ব্রেন তো ওর ভালো না, কখনো ভালো কখনো খারাপ। যখন রাগ উঠবে তখন তো কিছুই চিনবে না ওই।
কেন মাথা খারাপ আছে?
হ্যাঁ, নিজের জামা কাপড় নিজেই ছিঁড়ে ফাঁক করে দিবে, জিনিসপাতি সব চালিয়ে চালিয়ে ফেলে দিবে যখন রাগ উঠবে তখন।
এই এইরকম একটা মানুষের সাথে এরকম ব্যবহার করলো, শাস্তি চান?
শাস্তি চাই আমি।
দাঁড়িয়েছি সেই এলাকা থেকে আবার একটা মর্মান্তিক ঘটনা ঘটলো সেই তিরিশ তারিখে। সেখানে একজন বলা যাবে না ভারসাম্য, মানসিক ভারসাম্যহীন, তাকেও এরকম করে বাড়িতে ঢুকে যেভাবে রেপ করানো হলো, মর্মান্তিক ঘটনা ঘটল।
হুম, মানসিক ভারসাম্য,
এই যে মানুষের কাছে আসছে, আমরা জনপ্রতিনিধি হয়ে কোথায় আমরা মুখ দেখাবো? কিন্তু তার জন্যে যিনি সরকার আছেন তাকে আমি বারবার আমরা বলতে চাই, এটা কঠোর ব্যবস্থা আপনাকে নিতে হবে। আপনার হাতে বিচার আছে, আপনার হাতে পুলিশ প্রশাসন আছে, আপনার হাতে সমস্ত অফিস আদালত রয়েছে, তারপরেও কেন কড়া শাস্তি পাবে না? কেন পাবে না? তার জন্য এখানে আপনার এখানে দেখেছি হবিবপুর এলাকাতে বীরবাহা মন্ত্রী এসেছিলেন, এসে কি তারা সেখানে সরকারিভাবে বসে কি ধামাচাপা করানোর চেষ্টা করা হচ্ছে? প্রকাশ্যে কেন বলছেন না তিনি উপযুক্ত শাস্তি হোক? কেন বলছে না তারা? আমরা বলতে চাই যিনি সরকার আছেন সরকারও বলুক, আর কত কত ধারা তারা লাগু করেছেন সেইগুলো পাবলিকের কাছে পাস করুক যে এত ধারাতে আমরা পাঠিয়েছি, তিনি যাবজ্জীবন সাজা পাবেন এবং সেখানে তার ফাঁসি হবে। মানুষ সেটা দেখতে চায়। মানুষ কিন্তু সরকারের পক্ষে আস্থা রাখতে পারছে না। আর তার জন্যে আমি এখান থেকে সরকারকে আমি ধিক্কার জানাচ্ছি, আপনার কান যদি খোলা থাকে এবং চোখ যদি আপনার চোখ দিয়ে যদি দেখতে পান, আমি জুয়েল মুর্মু এলাকার বিধায়ক, আমি হবিবপুর থেকে বলছি, আপনি দেখে নেন যে হবিবপুরে কতগুলো ঘটনা ঘটিয়েছে। আপনি ডাইরেক্ট আইসিকে ফোন লাগান আর নিজে তদন্ততে নামুন, আপনার নেতাগুলো কি করছে, সঠিক পথে তারা আছেন না বেলাইনে যেতে চাইছেন। আবার না হলে অনেক বড় বড় জিনিস বেরিয়ে আসবে, তখন মানুষের কাছে যখন আসবে তখন আপনার সরকার নিয়ে হেলে দুলে কিন্তু যাবে। এখানকার মানুষ তারা জানে, আন্দোলন করতে জানে, সাধারণ মানুষ আন্দোলনে নামেছে। কতগুলো কথা শুনবেন, আমাদের নিজেদেরকে লজ্জা লাগছে বিধায়ক হয়ে মানুষের কাছে আমরা মুখ দেখাতে পারছি না। এটা উপযুক্ত শাস্তি যাতে হয় আর বিচার হয়, মানুষ তাকিয়ে আছে কীরকম বিচার পাবে। আমি এখানকার ডিএসপি এবং এসপিকে বলতে চাই এবং আইসিকে বলতে চাই, এটা মানুষের চোখে কিন্তু এসেছে, এটা ধামাচাপা করবার জন্যে কোনো চেষ্টা করবেন না।
হবিবপুরের বিশেষ চাহিদা সম্পন্ন যে মেয়েটিকে গতদিন রেপ করা হয়েছে, এই ঘটনাকে আমরা দলের তরফ থেকে তীব্র ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমরা একটা জিনিসের জন্য পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশংসা করতে চাই, এই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে আসামিকে জেলা পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে, লোকাল কনসার্ন থানা, এবং যে কোনো ঘটনায় ঘটুক আমাদের মালদা জেলার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এই ব্যাপারগুলোতে এত সিরিয়াস, প্রত্যেকটা ঘটনা যেখানে যে কোনো ধরনের ক্রাইম সংঘটিত হচ্ছে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশান নিচ্ছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, গুজরাট থেকে শুরু করে উন্নাও, হাতরাস সমস্ত জায়গায় মহিলারা যে নির্যাতিতা হচ্ছে, তাদের বিরুদ্ধে অ্যারেস্ট হওয়া তো দূরের কথা, মামলা রুজু হয় না, কেস রেজিস্টার হয় না। সেই কারণের জন্য এই বাংলায় সারা বাংলার মানুষ একটা জিনিস বারবার প্রমাণ করেছে, বাংলার মানুষ বাংলার মেয়েকেই চায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়।